দিনী ভাই এবং বোনেরা, অভাব দূর করার জন্যে, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করার জন্যে, ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে, হতাশা দূরীভূত করার জন্যে আজকে নবীজির শিখানো পাওয়ারফুল কিছু দুয়ার আমল করাইয়া দিব ইনশাআল্লাহ। এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, আমার সাথে সাথে করলেই হবে আমলটা, এক্সট্রাভাবে আপনাকে করতে হবে না। খুব মনোযোগ সহকারে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্য হয়ে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আর মুহাব্বত আর ভালোবাসা অন্তরের মধ্যে নিয়ে যদি আপনি আমার সাথে সাথে আমলটা করতে পারেন আর মনে মনে আমলটা করার সময় এই ধারণা করতে পারেন, আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, মাওলা তুমি আমার অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা সব কিছু দূরীভূত করে দাও, আমাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও, চতুর্দিক থেকে যাতে করে আমার সংসারে বরকত হয়, আমার রিজিকের মধ্যে বরকত হয়, অবশ্যই তুমি ব্যবস্থা করে দাও। তুমি ছাড়া তো আমার আর কেউ নেই, আমি কার কাছে যাবো, কার কাছে বলবো? এটা যদি মনে মনে আপনি বলতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলেই মুক্তি, আমলেই কিন্তু নাজাত পাইবেন। দুনিয়াতে আপনি আমল ছাড়া কিন্তু গায়েবী ধন সম্পদ অর্জন করতে পারবেন না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আমলের মাধ্যমে কিন্তু অনেক বড় বড় ধনী হয়েছিলেন। অনেক সাহাবী তো এমন ছিল, যেমন আব্দুর রহমান ইবনে আউফ অনেক বড় ধনী সাহাবী ছিলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় ধনী সাহাবী ছিলেন। এই এরকম ভাবে অনেক সাহাবী বড় ধনী ছিলেন, ধনভাণ্ডারের অধিকারী ছিলেন। তারা কিন্তু আমল করার মাধ্যমে ধনী হয়েছে, টাকা পয়সা অর্জন করতে পেরেছে। আর আমরা আমল করি, আমাদের চাকরি হয় না, জবের একটা ব্যবস্থা হয় না। আমরা আমল করতেছি কিন্তু আমাদের আমল কখনো কবুল হচ্ছে না। আমাদের আমল কেন কবুল হচ্ছে না? এর কারণ হলো আমরা ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আমলগুলো করি না, যার কারণে আমাদের আমলও কিন্তু কবুল হয় না। আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে ইখলাসের সাথে আমল করত সাহাবায়ে কেরাম, কিন্তু সেই আমল আমরা বর্জন করেছি। সাহাবায়ে কেরাম হালাল, সাহাবায়ে কেরাম হালাল রিজিক খাইতো, কিন্তু আমরা হালাল খাই না, আমরা হারাম খাই, যার কারণে আমাদের দোয়া কবুল হয় না। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আগে মাপ চাই, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রিজিকের জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, চাকরির ব্যবস্থার জন্যে, জবের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করি। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়াতে কল্যাণ অর্জন করতে চাও, আমার সুন্নতের অনুসরণ করা ছাড়া দুনিয়াতে তুমিও কল্যাণ অর্জন করতে পারবা না, আখিরাতেও কল্যাণ অর্জন করতে পারবা না। বিদায় হজের ভাষণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার দুনিয়ার উম্মত নরনারীরা, খুব ভালো করে স্মরণ করো, তোমরা জীবনে কোনোদিন সকলে একসাথে পথহারা হবে না, পথভ্রষ্ট হবে না, শয়তান তোমাদেরকে পথহারা করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না, যতদিন পর্যন্ত দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখবে। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের মুজিজা মহাগ্রন্থ আল কুরআন, আর দ্বিতীয়ত হলো আমি নবীজির রেখে যাওয়া হাদিস, আমার সুন্নাত। এই দুইটা জিনিসকে যদি আঁকড়ে ধরে রাখতে পারো, লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, জীবনে কোনোদিন পথহারা হবে না। আল্লাহ তাআলার কাছে যা চাইবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যদি তোমার মধ্যে থেকে থাকে, নবীজিকে যদি তুমি ভালোবেসে থাকো, নবীজির ভালোবাসা ছাড়া কিন্তু আমল করলে আমল কবুল হয় না। সুস্পষ্ট সূরা আলী ইমরানের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এমন কি আল্লাহ তাআলাও তোমাকে ভালোবাসবে না যদি তুমি নবীকে ভালো না বাসো, নবীকে তুমি ভালোবাসো না। আর তুমি যদি বলো আমি আল্লাহকে ভালোবাসি, অবশ্যই কিন্তু তোমার আমল কবুল হবে না, অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবে না, তোমার ভালোবাসা আল্লাহ তাআলার জন্য হবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, সূরা আলী ইমরানের এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সম্বোধন করে বলে দিতেছেন, বলছেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন যে তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, অবশ্যই তোমরা আমার অনুসরণ করো, অর্থাৎ আপনার অনুসরণ করতে হবে, এই কথাটা আপনি জানিয়ে দেন, তাহলেই আমাকে তারা ভালোবাসতে পারবে, অন্যথায় আপনার ভালোবাসা ছাড়া তারা আমাকে কখনো ভালোবাসতে পারবে না। ফাত্তাবিউনি, হ্যাঁ, তোমরা আমার অনুসরণ করো, নবীজি বলেছেন, তাহলেই ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলার সাথে তোমাদের ভালোবাসা তখনই হবে যখন তুমি আমাকে ভালোবাসবা। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনে যত বড় বড় কঠিন গুনাহ রয়েছে, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, সবগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, নবীজির শিখানো কিছু আমল আমরা আজকে করব। সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করব। নবীজি বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামার মধ্যে দশটি নেকি দিয়া দেয় এবং দশটি গুনাহ মাফ করে দেয়, দশটি মর্যাদা তার জন্য বৃদ্ধি করে দেয়। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, নবীজির ভালোবাসা অন্তরে নিয়ে আপনার যেটা মনের আশা রয়েছে পুরা করার জন্য মনে মনে বলতে থাকুন, চাইতে থাকুন, আর আমার সাথে সাথে মুখে মুখে উচ্চারণ করুন। খুব মনোযোগ সহকারে কিন্তু আমলটা করতে হবে। আসুন নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করি, ওই দুরূদ শরীফটা আমার সাথে সাথে একবার পানির মতো সহজ করে খুব মনোযোগ সহকারে পাঠ করুন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন। খুব মনোযোগ সহকারে চক্ষুগুলো বন্ধ করে আমার সাথে সাথে বলতে থাকুন, এই দুরূদ শরীফটা সকলেরই মুখস্থ আছে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহগুলো রয়েছে, শক্ত শক্ত যে সমস্ত গুনাহ আমরা করে ফেলেছি, বড় বড় গুনাহ যেগুলো আমরা করে ফেলেছি, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা মাফ হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা রোনাজারি করি একটা দোয়ার মাধ্যমে, নবীজির শেখানো যে দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন এবং বলেছেন, এই দোয়াটা কিন্তু তোমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি কিন্তু করেছিলেন। জান্নাত থেকে বের করে দেওয়ার পরে সাড়ে তিনশত বছর কান্নাকাটি করার পরে এই দোয়াটা যখন পড়লেন, তখন কিন্তু আদম হাওয়ার মধ্যে আল্লাহ তাআলা একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। এর আগে কিন্তু দীর্ঘ সাড়ে তিনশত বছর জান্নাত থেকে বের হওয়ার পরে বিচ্ছিন্ন অবস্থায় ছিল। এই জন্যে আসুন, জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করানোর জন্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা আমরা তিনবার পাঠ করে নেই। খুব মনোযোগ সহকারে মনে মনে বলুন, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, এই দোয়াটা পড়িতেছি আমার পাপগুলো মোচন হওয়ার জন্যে, মাপ হওয়ার জন্যে। আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার পাঠ করুন খুব মনোযোগ সহকারে। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এরপরে আসুন, যারা অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অভাব মুক্ত হওয়ার জন্যে, ঋণ পরিশোধ করার জন্যে, চিন্তা ভাবনা দূরীভূত করার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে, হতাশা দূরীভূত করার জন্যে আমার সাথে সাথে নবীজির শেখানো দোয়াটা মাত্র একবার পাঠ করুন। খুব মনোযোগ সহকারে পাঠ করবেন ইনশাআল্লাহ। পাঠ করার সময় আপনার মনের মধ্যে যেটাই রাখবেন সেটাই আল্লাহ তাআলা কিন্তু কবুল করবে। মনে মনে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, হ্যাঁ অভাব অনটন দূর হওয়ার জন্য আমলটা করিতেছি, চাকরির ব্যবস্থা হচ্ছে না, একটা চাকরির জন্য আমি আমলটা করিতেছি। অবশ্যই কিন্তু আপনি মনের মধ্যে যেটাই রাখবেন, আল্লাহ তাআলা তো অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা আপনার অন্তরের খবর জানেন। আল্লাহ তাআলা আপনি অন্তরে যেটাই রাখবেন সেটাই কবুল করবে। প্রিয় দিনী ভাই এবং বোন, একবার আমার সাথে সাথে দোয়াটা পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরপরে আসুন, মনের আশা পূরণ হওয়ার জন্যে ইসমে আজমের একটি দোয়া রয়েছে, পাঠ করবেন তো আর মনে মনে যা বলবেন আল্লাহ তাআলা আপনার তা কবুল করে নিবে। খুব মনোযোগ সহকারে ইসমে আজমের দোয়াটা একবার পাঠ করুন, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবো আপনাদেরকে নিয়ে। اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। আল্লাহু আকবার। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি, খুব মনোযোগ সহকারে মোনাজাতটা করতে হবে। আপনার মনের মধ্যে যেটা আছে অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমরা তোমার কিছু গুনাহগার বান্দা, জীবনের যৌবনের সমস্ত বড় বড় কবিরা সগীরা গুনাহ করে ফেলেছি, জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ কত ধরনের গুনাহ আমাদের রয়ে গিয়েছে, কত ধরনের গুনাহ আমরা করেছি। এই সমস্ত গুনাহগুলো মাথায় নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাজির হয়ে গিয়েছি। মেহেরবানি করে মাওলা গো, আমাদের এই সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে নিষ্পাপ করে দাও। তুমি ছাড়া আমাদের তো আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। আল্লাহ আমরা অনেকেই অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, টেনশনের মধ্যে পড়ে আছি গো মাওলা। তুমি আমাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি টেনশন দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ আমরা অনেকে চাকরি করতেছি, মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা শেষ হয়ে যায়, এখনো পর্যন্ত ঋণগ্রস্ততায় থাকতে হয়। এই জন্যে আমাদের টাকা পয়সার মধ্যে বরকত দান করো। যারা ব্যবসা করতেছি মাওলা, ব্যবসায় টাকার মধ্যে বরকত দান করো। অনেকেই বলে হুজুর একটা জবের জন্যে কিছু দোয়া আমল শিখায় দেন না।
আমি তো আমল এই তো শিখাইয়া দিচ্ছি, অবশ্যই আপনি আমলটা কিন্তু করবেন। আল্লাহ যারা এরকম প্রশ্ন করে আল্লাহ তাদেরকে একটি জবের ব্যবস্থা করে দাও। অনেকেই অনেক পড়াশোনা করেছে, চাকরির ব্যবস্থা হচ্ছে না, বেকার অবস্থায় রয়ে গিয়েছে। অবশ্যই যেই সমস্ত মানুষ বেকার অবস্থায় আছে, মাওলা অনেক পড়াশোনা করেছে, স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা অনেকেই বলেও হুজুর গো আমাদেরকে একটি আমল শিখায় দেন। অনেক পড়াশোনা করার পরেও এখন গার্মেন্টসে চাকরি করতে হয়,
তাদের যেন একটা সরকারি চাকরির ব্যবস্থা হয়ে যায়।
আল্লাহ আমাদের অনেকের মনের আশা, যার যে মনের আশা রয়েছে মনের আশাগুলো তুমি পূরণ করিয়া দাও, কারণ আমরা ইসমে আজমের দোয়াটা কিন্তু পাঠ করেছি। আমাদের প্রত্যেকের মনের আশা, যার যে আশা রয়েছে তুমি পূরণ করে দাও না। আল্লাহ আমাদের জীবনের যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান আমাদেরকে করে দাও না। সন্তান সন্ততি অনেক সময় কথা শোনে না, মাওলা তুমি সন্তান সন্ততিদেরকে আমাদের বাধ্য করে দাও।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা
ইয়াসিফুন
ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই আপনারা চ্যানেলটাতে যুক্ত থাকবেন, প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা লাইক দেয় কমেন্ট করে, আমি আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করি, তাদের মা বাবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের পরিবার সংসারে শান্তি দান করুক এবং মা বাবা ভাই বেরাদার আত্মীয় স্বজন যারাই রয়েছে তাদেরকে সমস্ত রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।